يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
بسم الله الرحمن الرحيم.
কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
বরপা থেকে।
বলেন কি সমস্যা?
সমস্যা এই যে
আপনি বলেন।
আমি বলবো, গায়ে কোনো শক্তি লাগে না, বুক দরফর করে, মনে হয় মাঝে মাঝে একবার শ্বাস বন্ধ হয়ে যেতেছে।
হ্যাঁ, আপনার যে কষ্টগুলো হয় সেগুলো।
ঘুম মাঝে মাঝে এরকম অবস্থায় ঘুম ভাঙে, রাতের 1টা 1:30 বাজে যায়, তারপরও ঘুম হয় না। ব্যথা কয়েকদিন পর পর শুধু দুইটা পায়ের মধ্যে ব্যথা, হয়তো পায়ের পাতায় না হয়তো হাঁটুতে, এরকম ব্যথা লেগে আছে প্রায় 7-8 বছর যাবত, আরো বেশি 12 বছর যাবত মনে হয় ব্যথা একটার পর একটা পায়ে লাগবে। আর দুইটা হাত যে আছে, এই হাত দুইটা ঠিক নাই, এদিকটা ফুরবো ওদিকটা ফুরবো, মারাত্মক ভাবে ফুরবো, হয়তো তেলের সেটা নাই তো পানির সেটা, এত একটা আঘাত পাই যা বলার বাইরে, নাই তো হাতে কেটে আঙ্গুলে কেটে যাবে, আঙ্গুলের মাথায় ফিরে যায়,
হ্যাঁ
পুড়ে যায়, আগুনে পুড়ে যায়।
আগুনে ফিরে যায়। এই যে এই সাইডটা তো এখন তো দাগ নাই, এই যে সব খালি দাগগুলা ছিল, এই যে এটা এরকম করে আঙ্গুল কেটে যাইব গা, নয়তো ইয়া পুরা লাগবো।
মানে মানে শরীরে বাড়ি লাগে, কাম করতে মন চায় না এদিকে,
দুই হাতের মধ্যেও ব্যথা, দুই পাও ব্যথা,
আর হাতে ব্যথা, পায়ে ব্যথা। তারপরে
হাত হাত বাইর করে লাগে।
হাত হাড় ভারী লাগে, বুক ভারী, যেন শ্বাস বন্ধ হয়ে যেতেছে।
আর বাড়ি বাড়ি লাগে,
কতদিন যাবত এই কষ্টগুলো?
এই কষ্টগুলা প্রায় 12-13 বছর যাবত এই কষ্ট নিয়ে, বিয়ের পর থেকে এই কষ্টগুলো।
আর হাতে জোর দিস না,
বিয়ের আগে পায়ে ব্যথা 2-3 বার পাইছিলাম, কিন্তু বিয়ের পর বেশি। আর স্বামী তো আন্তরিকভাবে মনে হয় না মহব্বত উনি করে, আমিও যেন আন্তরিকভাবে ওনার মহব্বত করতে যেন আগাইতে চেষ্টা করে যেন পারি না।
হাতে জোর দিস না, কাজ করতে মন চায় না দেখো।
আচ্ছা, আর কি সমস্যা? আর কি না করলেন শুধু
আর সমস্যা কাজে মন বসতো না, কোনো কাজেই মন বসে না, মন ভার হইয়া থাকে, মনে হয় যে না এখন করতাম না, পরে করলে করুন, না করলে নাই, মানে কাজের কোনো গুরুত্ব অন্তরে নাই, কোনো কাজেরই গুরুত্ব অন্তরে নাই।
আপনি চেষ্টা করেন কিন্তু পারেন না।
না পারি না, অনেক চেষ্টা করি, অনেক বলি যে না আমি সামনের বার এরকম করব।
রাতে ঘুম হয় আপনার? ঘুম রাতে?
ঘুম মাঝে মাঝে ঘুম হয় ভালো, আর মাঝে মাঝে ঘুম যদি ভাঙে সেদিন মনে হয় না সারা রাত ঘুম হয়েছে, যায় ভেঙ্গে ভেঙ্গে ঘুম সারা দিয়ে সজাগ, মুখ বাঁকাইয়া কয়দিন পরে পরে শরীর খিসাইয়া শরীর ভিতর যেমন অশান্তির অগ্নি ডাইলা দেয়, সারা শরীর হাত পাও চিবাইতে থাকি, দাঁত কর্মরায় দাঁত ভাঙ্গে ফেলাই।
যখন সে নজর করে দাঁত একে বেঁকা বেঁকা করে কামড় দিতে
আবার স্বামী যদি
আপনি বুঝেন,
চায়।
আসে, হ্যাঁ ওটা তো আমি বুঝি।
আপনি বুঝেন? আপনি বুঝেন? হ্যাঁ, কি বুঝেন?
সামনে সামনে আসলে তখন বলি আমি যে আমার কাছে আইও, একটা ঘোষা মাইরে করে নিয়ে গাঙ্গে ফেলাম,
আপনার কাছে অনুভব হয় কেমন?
এরকম অনুভব হয়, মনে হয় যেমন একটা ঘোষা মারলে যেমন
এগুলো স্বামীরে বলে, স্বামীরে বলে এগুলো যে আমার কাছে আসো, আমি তোমার একটা ঘুষি দিয়ে আমি ফেলাই দেবো।
কি বলেন? কি বলেন?
আমার যখন ওই রকম খারাপটা কয়েকদিন পর পরে, মাস দেড় দুই পরে পরে খারাপটা লাগে।
মানে আপনার এই কষ্টগুলো মোটামুটি 12-13 বছর, তো এর ভিতরে কোনো চিকিৎসা করাইছেন?
12-13 বছর চিকিৎসা
ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখাই নাই,
এই 12 বছরের মধ্যে কোনো ডাক্তারই দেখাননি?
শরীরের জন্য ডাক্তার দেখাই নাই,
এরকম এরকম লাগে এলে ডাক্তার দেয় না, এমনি এমনি জ্বর টর এগুলো
কিসের জন্য দেখাইছেন?
ডাক্তার ভাইয়ের জন্য ডাক্তার দেখাইছি। এই যে ভাই ব্যথা পাইছি কিছুদিন আগে, 7-8 মাস আগে,
মেডিসিন খেলে এগুলো কমে?
ওষুধ খেলে সেই কমে না, তেমন কমে না।
হ্যাঁ, কমে না। এখন কি আপনার ব্যথা আছে?
অনেক ওষুধ খাওয়ার পরে এখন প্রায় 1 মাস যাবৎ ব্যথা আছে, মানে ওই যে উতাল পাতাল ব্যথাটা একবারে যে ভালো লাইতে পারি না সেটা নাই, মোটামুটি চলতে পারি, ব্যথা সহকারে চলি, একবারে যায় নাই ব্যথা।
এখন এখন আচ্ছা, আমরা একটু চেক করে দেখি আপনার এই সমস্যাগুলো কিসের থেকে আসছে। নামটা বলুন, পিতার নাম?
মাসুমা আক্তার, মোহাম্মদ মনির হোসেন মিয়া।
মরহুম।
ওনার নামটা পরীক্ষা করা হয়েছে। এক নম্বর বিষয় হলো উনি 100% জাদুতে আক্রান্ত, জিন্নাতের ক্ষতিতে উনি আক্রান্ত। শারীরিক রোগ ব্যাধি কিছু আছে, এগুলোর জন্য কি করতে হবে সেগুলো বলে দেবো ইনশাল্লাহ। তো জিনের দ্বারা যে জাদুর প্রভাব ওনার শরীরের মধ্যে বিস্তার হয়েছে, যে ক্ষতির প্রভাবগুলো ওনার শরীরের মধ্যে ছড়িয়ে গেছে, যে ক্ষতির প্রভাবে ওনার সর্বশরীর ব্যথা হয়ে গেছে, এগুলো আমরা এখন কাজ করার সময় একটু প্রকাশ পাবে। অর্থাৎ ওনার কষ্ট বাড়লে যখন বাসায় যেই অবস্থাটা হয়, হাত পা ব্যথা হয়ে যায়, নিজের কন্ট্রোল নিজে হারিয়ে ফেলে, আবুল তাবুল বলতে থাকে, এই অবস্থাটা এখন প্রকাশ পেতে পারে। আমরা কাজ করার সময় যদি ওনার কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা একটু ধরে রাখবেন, একটু উতাল পাতাল করতে পারে, ঠিক আছে? আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন ইনশাআল্লাহ আজকের পর থেকে দ্বিতীয়বার এই সমস্যাগুলো আর হবে না। তাহলে আমরা আমল শুরু করি, কেমন? দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এখন পানি মারলে শক্তি খাটাতে পারে। بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. আপনি শান্ত হন, আপনি শান্ত হন। بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. ألم نجعل وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. كاف ها يا عين صاد. ছেড়ে দেন, আর ধরা লাগবে না। بسم الله الرحمن الرحيم. وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين. এবার উঠে সোজা হয়ে বসেন তো, আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠেন। এই যে পানিটা দেন, আপনি একটু এখানে আড়াল করে ওনারে পানিটা খাওয়ান, ওনারে পানিটা খাওয়ান, ওনার হ্যাঁ এভাবে দাঁড়ায় আড়াল করে খাওয়ান।
মাসুম, আপনি এখন একটু দাঁড়ায় একটু হাঁটেন, হাত পা ঝাড়েন। বিসমিল্লাহ। আপনি যান, সরেন, আপনি সরেন, একটু হাঁটেন,
হাত পা যাই গেল।
ওদিকে যান, হাঁটেন,
হাতে করে হাতে।
যান যান, ওখান দিয়ে বসেন।
ব্যথা আছে।
কি অবস্থা শরীরে?
জি আপা, জি ভাই, আপনার কথা সঠিক। আসলে আমার ব্রেন থেকে এটা শরীর এই সাইডটা যেমন আগে ভারী লাগতো, এই সাইডটা একটু পাতলা লাগে।
আপনার কি শরীর পাতলা কেন? পাতলা হয়েছে। আমরা আরো ওনার কাজ আছে, কাটানি আছে, এগুলো করে দেবো। আগামীকাল একটা গোসল আছে, গোসল ব্যবস্থা করে দেবো। আমাদের কাটানো শেষ হলে, আমাদের কাজ শেষ হওয়ার পরে উনি গোসল করবে। গোসল করার পরে 15 দিন পরে একবার আসবেন। 15 দিন পরে আসলে ওনার শরীর বন্ধের কিছু আমল আছে, সেগুলো করে দেবো ইনশাল্লাহ। আর 15 দিনের মধ্যে এগুলো আর সমস্যা হয়েছে কিনা এগুলো আমরা দেখবো, ঠিক আছে? যান, আল্লাহ হাফেজ। আপনি কতদিন আগে আসছিলেন মাসুমা? বলেন, আপনার কি হয়? আপনার যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন কতদিন আগে আসছিলেন? আজ থেকে 18 দিন আগে। আচ্ছা, চিকিৎসা করার পর থেকে এখন আপনি কেমন আছেন?
চিকিৎসা নেওয়ার পর এখন আমার প্রধান কাজ ছিল যেটা সাংসারিক কাজে কোনো মন চাইতো না, করলেও জোর জোর হয়ে কাজ করতাম, আসলে মনের কোনো আমেজ ছিল না। এখন ইনশাল্লাহ কাজ করতে মন চায়। তারপর বুক যে একটা ফাঁকা লাগতো এটাও নেই। শরীর অনেক ভারী ওজন মনে হইতো, আল্লাহর রহমতে এখন খুব পাতলা আছে
আলহামদুলিল্লাহ, সব সাইড থেকে আপনি ভালো ফিল করতেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দোয়া করি আপনার জন্য। আর সব ধরনের ক্ষতি থেকে যাতে আল্লাহ আপনাকে হেফাজত করে, সেই দোয়া রইল। আশা করি ইনশাআল্লাহ আপনার এই জাতীয় প্রবলেম আর হবে না।